সে ক্ষতের ভেতরে একেবারে বারুদ ঢেলে দিল। তারপর কিছু শুকনো খড় জ্বালালো, ভাবল ওই আগুন দিয়ে ক্ষতটা বন্ধ করে দেবে। যে কেউ এই পাগলামি দেখলে বলতো, এই লোকটা পুরো উন্মাদ। কিন্তু হায় রে, ঘুম থেকে উঠেই একটাও কথা না বলে মাটিতে পড়ে থাকা শুকনো ঘাস মুখে পুরে দিল। এমনকি কুকুরও যে গরুর হাড় খায় না, তাও সে ছাড়ল না। ক্ষতে জীবাণু ঢুকবে, এসব একটুও ভাবল না। খাওয়া শেষ করে লোকটা তীরের বালিতে শত্রুর নাম লিখে দিল। মনে মনে ঠিক করল, আমার ছেলেকে মেরেছে, এর প্রতিশোধ আমি নেবই। কিন্তু ওর মাথায় আসেনি এই ছোট্ট গাছটাই তাকে একেবারে ধ্বংস করে দেবে। হঠাৎ ঘোড়ার খুরের শব্দে চমকে উঠল। কাছে তাকিয়ে দেখে, আরে বাপরে, যাকে একেবারে দেখতে চাইছিল না সেই ইন্ডিয়ান দাঁড়িয়ে আছে। লোকটা তাড়াতাড়ি কেটলি তুলে এক পাথরের আড়ালে গিয়ে লুকোলো। কিন্তু আর ভেবে লাভ নেই, দৌড় দিতেই হবে। অথচ মুশকিল কি, ইন্ডিয়ানরা আগেই উঁচু জমি দখল করে রেখেছে আর টানা আক্রমণ চালাচ্ছে। ভরসা আর তীর বাঁচাতে না পেরে লোকটা সরাসরি বরফ ঠান্ডা জলে ঝাঁপ দিল। কিন্তু ভয়ে এমন নার্ভাস হয়ে গেছিল যে সামনে যে একেবারে বিশাল জলপ্রপাত, সেটা টেরই পায়নি।